ন নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রবিবার স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল চাষিবাগান মাঠে। শিবিরের উদ্বোধন করেন বরানগরের বিধায়িকা সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শিবিরে চারশো জনের বেশি ব্লাড প্রেশার, ব্লাড সুগার ও চক্ষু পরীক্ষা করান। সমগ্র অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা ন নম্বর ওয়ার্ডের পুরপিতা ও পুর পরিষদ সদস্য রামকৃষ্ণ পাল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, পুরপিতা অঞ্জন পাল, প্রাক্তন পুরমাতা সরমা পাল সহ অন্যান্যরা। সমগ্র অনুষ্ঠানের সহযোগিতায় মা তারাশ্রীতা ভক্তবৃন্দ।
নম্বর ওয়ার্ড শুধু নয়, সারা পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস কর্মীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মযজ্ঞে উৎসাহিত হয়ে প্রত্যেক রোববার হোক, শনিবার হোক, ছুটির দিন হোক, কোথাও রক্তদান, কোথাও স্বাস্থ্য শিবির, কোথাও মানুষের পাশে দাঁড়িয়ে বিভিন্ন রকম কার্যক্রমে নিজেরা নিযুক্ত হয়। আপনারা দেখবেন এই যে সদ্য এখনও এগারো তারিখ পর্যন্ত যদিও আছে, এই যে এসআইআর এর কাজ চলছে, এসআইআর কাজে নিয়ম অনুপাতে সরকারি বিএলও কাজ করবে, বাড়ি বাড়ি যাবে, তার সাথে আমরা বিএলও টু আমাদের কর্মীরা বাড়ি বাড়ি গেছে। এখানে না পেয়েছি সিপিএমকে, না দেখতে পেয়েছি ভারতীয় জনতা পার্টিকে। এরা মাইকে আছে, আপনাদের ক্যামেরার মাধ্যমে ছবিতে আছে, মানুষের কাজে নেই। এরা ভোটের সময় চিৎপাত উৎপাত যা করার করে, তারপর আবার কিন্তু শুকিয়ে যায়। এখন একটা স্বপ্ন দেখছে তারা নাকি ক্ষমতা আসবে। আরে মানুষের পাশে না থাকলে কেউ কারো ক্ষমতা নেই ক্ষমতায় নিয়ে আসে। আগে মানুষের পাশে থাকতে হবে, মানুষের কাজে নিজেকে নিয়োজিত করতে হবে, মানুষের সঙ্গে বিভিন্ন সম্পর্ক সমন্বয় করে তাদের প্রতিনিয়ত কাজে লাগতে হবে, তবেই তো দল। আর যে দল চৌত্রিশ বছর ক্ষমতায়, সেই দলের অস্তিত্বহীন হয়ে যাবে বোঝা আমাদের কিন্তু বোধগম্যের মধ্যে নেই। আর আর একটা দল এদের পেছন দিয়ে ঠেলাতে তারা সামনাসামনি আসার চেষ্টা করছে। আমি আপনাদের কথা বলতে পারি, যদিও আজকের দিনে বলার এই সুযোগটা নেই, তবুও বলবো যে ভারতীয় জনতা পার্টি যে সিটে গতদিনের নির্বাচনে এমএলএ হয়েছিল সাতাত্তর, সাতাত্তর ক্রমান্বয়ে সেটা ছটা কমে গেছে, আজকে একাত্তরে দাঁড়িয়ে আছে, আবার একাত্তর আছে কিনা তাও জানি না। আগামী দিনে তারা আরো ফিফটি পার্সেন্ট কমে যাবে। আজ আমরা তৃণমূল কংগ্রেস, আমরা সেকুলার। এখানে দেশ যখন ভাগ হয়ে আমাদের দেশ তৈরি হয়েছে ভারতবর্ষ, ভারতবর্ষ সংবিধানে আছে বাবা সাহেব আম্বেদকর সেকুলার দল। এখানে হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, খ্রিস্টাই সবাই মিলেই থাকবো। এখানে সনাতনী ধর্ম, সে গীতা পাঠ করবে, কে চণ্ডী পাঠ করবে, কে কোরআন পাঠ করবে, করতেই পারে, এর জন্য কোনো বাধা নেই। কিন্তু যদি ভাবে এই গীতা পাঠ পাঁচ লক্ষ লোককে জোগাড় করে আমি ভোট সব পশ্চিমবাংলায় নিয়ে নিলাম, এটা কিন্তু ভুল কথা, হওয়ার সুযোগ নেই।
Bureau report, I G N Bangla, Kolkata.